Rajshahi, the city of mango, এবং রাজশাহী শহরটার নাম নিলেই আপনার সবার আগে এই সবুজ ভাবটা চলে আসবে। এত গ্রিনারি রাজশাহীতে এবং আমের শহর বলতে ডেফিনেটলি অনেক মিষ্টিও লাগে। কিন্তু গতবারের আউটিংটা NCL T20 2024-এ খুব একটা ভালো যায়নি রাজশাহীর, এবং আমের এই শহর নিচ থেকে 2 নম্বরে ছিল গত বছর পয়েন্টস টেবিলে। সো একদমই বাজে পারফরমেন্স। নাজমুল শান্ত গতবারও অধিনায়ক ছিলেন এই দলটার, খুব বেশি রিসোর্সেস তিনি পাননি এবং পাওয়ার পরেও খুব বেশি যে তাদের কাছ থেকে পারফরমেন্স পেয়েছেন এমনও নয়। সো এই কারণেই কিন্তু রাজশাহী শেষ থেকে 2 নম্বর পজিশনেই শেষ করে। সো সেই নাজমুল শান্তর উপরেই তারা আবারও ভরসা রেখেছে এবং রাজশাহী ডিভিশন তারাও কিন্তু খুব বেশি কোর প্লেয়ার চেঞ্জ করে ফেলেননি, দুই একজন বাদে, এবং দুই একজনের মধ্যে অনেক বড় বড় নামও আছে ডেফিনেটলি। সো কে এলো এবং কে চলে গেল, কেমন হতে পারে তাদের এইবারের স্কোয়াডটা, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। সো রাজশাহী এবার যে তিনটা পরিবর্তন করেছে, সে তিনটা পরিবর্তন কিন্তু যথেষ্ট শক্তিশালী করতে পারে রাজশাহী ডিভিশনকে। First of all, the speed star Nahid Rana. Nahid রানাকে তারা ইনক্লুড করেছে because Nahid Rana আপাতত জাতীয় দলে সাদা বলের ক্রিকেট থেকে খানিকটা দূরে আছেন। সো তিনি আবার এই এনসিএল দিয়ে স্বীকৃত সাদা বলের কোনো ফরম্যাটে কামব্যাক করছেন। সো এই স্পিড স্টার কেমন করেন সাদা বলে সেটা দেখার বিষয় এবং সংক্ষিপ্ততম সংস্করণে তার পারফরমেন্সটার দিকে অবশ্যই নজর রাখবেন সবাই। সো তারপরে সাব্বির রহমান রুম্মন, ইয়েস, সাব্বির ফিরছেন আবারও কোনো একটা মানে জাতীয় দল কিংবা ঘরোয়া দল হয়ে বাংলাদেশের ক্রিকেট সেট আপে। সো এটা একটা বড় সংবাদ অবশ্যই। লন্ডন থেকে তিনি সেখানে কাউন্টি ক্রিকেট এবং কিছু সেকেন্ড ক্যাটাগরির ইংলিশ কাউন্টি ক্রিকেট দলে খেলে তারপরে ফিরছেন। সো অনেক অভিজ্ঞতা নিয়ে ফিরছেন যেগুলো তিনি কাজে লাগাতে চাইবেন অবশ্যই। সো রাজশাহীর এই দুটো চেঞ্জ তো খুবই বড় এবং মেহরব হোসেন অহিন এই একজন মিডল অর্ডার ব্যাটারকে কিন্তু তারা দলভুক্ত করেছেন। সো এই তিনটা পরিবর্তন অবশ্যই বড় হতে পারে, বিশেষ করে নাহিদ রানা এবং আমি যদি বলি সাব্বিরের ইনক্লুশনটা। সো বাদ বাকি যে কোর দলটার কথা আমি বলছিলাম, সেই কোর দলটা কিন্তু মোটামুটি একই আছে। গত বছর যেটা হয়েছিল যে হাবিবুর রহমান সোহান 7 ম্যাচে 259 রান করেছিলেন, তিনি আছেন। সাব্বির হোসেন তিনিও আছেন, 7 ম্যাচে 199 রান করেছিলেন। Najmul Hossain Shanto, the captain himself, তিনিও কিন্তু গত বছর 5 ম্যাচে 169 রান করেছেন। মানে সবারই ওই যে 9 9 9 এই সংখ্যাটার প্রতি কেন জানি অনেক মানে ঘনিষ্ঠতা। তাওহিদ হৃদয়কে তারা ডেফিনেটলি স্ট্যান্ড বাই দলে রেখেছে অ্যালংসাইড তানজিম হাসান তামিম। সো এই দুজন ইন্টারন্যাশনাল প্লেয়ার আছেন। নাইম ইসলামকেও তারা সেখানে স্ট্যান্ড বাই দলেই রেখেছেন অনেকের সাথে। সানজামুল ইসলাম ঘরোয়া ক্রিকেটের আরো পরীক্ষিত নাম, তিনিও স্ট্যান্ড বাই দলটাতে আছেন। তার পাশাপাশি মিজানুর রহমান, সুজন হাওলাদার এবং রাহিম আহমেদ, এই তিনজন কিন্তু আছেন স্ট্যান্ড বাই দলটাতে। সো তারপরে যদি আমি আসি ফরহাদ রেজা, যিনি কিনা গত বছর 6 ইনিংসে 82টা উইকেট, 82 রান করেছেন, উইকেটও কিন্তু বেশ ভালো নিয়েছেন এই রাজশাহীর হয়ে। ফরহাদ রেজা 7 ম্যাচে 6টা উইকেট নিয়েছেন। সো সব মিলিয়ে তার ওই অলরাউন্ড ক্যাপাবিলিটিটা বা পারফরমেন্সটা নিশ্চিত অর্থেই রাজশাহী মিস করবে, কারণ ফরহাদ রেজা এবার তাদের সাথে নেই। প্রীতম কুমার অবশ্যই আছেন, 7 ম্যাচে 77 রান করেছেন তিনি। মুশফিকুর রহিম গত বছর খেলেছিলেন রাজশাহীতে, যদিও এই বছর তিনি দল পাল্টেছেন, তিনি এই দলটাতে নেই। গোলাম কিবরিয়া আরো একজনের কথা বলতেই হয়, তিনি 5 ম্যাচে 50 রান করেছিলেন। বাকি যারা যারা আছেন সেখানে অহিনের কথা বলছিলাম, প্রীতম কুমার, তারপরে শাকির হোসেন শুভ্র আরেকজন player, Mohammad Golam Kibria, Shakil, Wasi Siddiqui. Wasi Siddiqui is gonna be one of the interesting players আমি বলবো, because 3 ইনিংসে তিনি 14 রান করেছেন, ব্যাট হাতে খুব বেশি ভালো করতে না পারলেও বল হাতে 4 ম্যাচে 3টা উইকেট বের করে দিয়েছেন, অর্থাৎ বিটস অ্যান্ড পিসেস প্লেয়ার। এই প্লেয়ার ওয়াসি সিদ্দিকী বেশ কয়েক বছর ধরে কিন্তু ঘরোয়া বিভিন্ন দলে খেলছেন, পারফর্ম মোটামুটি করছেন এবং গত বছরের তুলনায় আরেকটু শানিত হয়েছেন আন্ডার-19 খেলে আসা ওয়াসি সিদ্দিকী। সো তার দিকে অবশ্যই নজর থাকবে। এবার যদি বোলিং লাইন আপের দিকে যাই, গত বছরের তাইজুল ইসলাম, নিহাদুজ্জামান, মোহর শেখ, আসাদুজ্জামান পায়েল, শফিকুল ইসলাম সবাই কিন্তু আছে গত বছরের সেট থেকে। এর মধ্যে পায়েল তিনি 3 ম্যাচে 6 উইকেট নিয়েছেন, ডিপিএলটা তার ভালো গেছে। মোহর শেখ তিনি 3 ম্যাচে 6 উইকেট পেয়েছিলেন গতবার। তারপরে যদি বলি সেখানে নিহাদুজ্জামান তিনিও কিন্তু 7 ম্যাচে 3টা উইকেট নিয়েছিলেন, কম হয়ে গেছে যদিও উইকেটটা, বাট ইকোনমিক্যাল বোলিং করেছেন এবং টুকটাক কিন্তু ব্যাটিংও পারেন। ওয়াসি সিদ্দিকীর কথা বলছিলাম। তারপর শফিকুল ইসলাম আরেকজন 6 ম্যাচে 3টা উইকেট পেয়েছিলেন। সো আপনি উইকেট টেকিং এর ট্যালিটা দেখেই কিন্তু বুঝতে পারছেন রাজশাহী ডিভিশনের বোলাররা খুব বেশি কিন্তু উইকেট বের করতে পারেনি প্রতিপক্ষের। এই জায়গাটাতেই তাদের সেই ঘাটতিটা কিন্তু এই বছরও রয়ে গেছে। তাইজুল নিজেও মাত্র 2টা ম্যাচই বোলিং করার সুযোগ পেয়েছিলেন, মাত্র একটা উইকেট পেয়েছিলেন দুটো ম্যাচ মিলিয়ে। অপরদিকে আমি যদি বলি মোহর শেখ, তিনি 3 ম্যাচে 6টা উইকেট যার কথা বলছিলাম, সো তিনি মেইনলি ফোকাসে ছিলেন গত বছর অ্যালংসাইড পায়েল। তো সবকিছু মিলিয়ে নাহিদ রানার ইনক্লুশনটা খুব বড় একটা বুস্ট আপ হবে এই দলটার জন্য, রাজশাহী বিভাগের জন্য। বাট একা নাহিদ রানা কতটা হেল্প করতে পারবে রাজশাহীর এই বোলিং সেট আপটাকে উজ্জীবিত করতে, সেটা কিন্তু একটা ভাবনার বিষয় অবশ্যই। তানজিদ তামিম যদি যোগ দেন এই স্কোয়াডটাতে, তাহলে হয়তো বোলিংটা আরেকটু স্ট্রং হতে পারবে, বাট I doubt যে তানজিম সাকিব আদৌ জয়েন করতে পারবেন কিনা বা প্লে অফে রাজশাহী যাবে কিনা এই দলটা। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু এখনো রাজশাহীর one of the weakest links এই স্কোয়াডটাতে। Middle order batter more or less টুকটাক রান করে দিচ্ছে। আপনি যদি তাদের মানে ব্যাটারদের তালিকায় যান, যে 100 পার করা যে ব্যাটার ছিলেন তার মধ্যে তাওহিদ হৃদয় ছিলেন একজন, তাকে পাচ্ছেন না নিশ্চিত অর্থে। বাকি যে তিনজন আছেন হাবিবুর সোহান, সাব্বির এবং শান্ত, এই তিনজনের বেসিক্যালি উপরে বেশি ভরসা করবে রাজশাহী। সাব্বির রহমান রুম্মান তিনি যদি ভালো কিছু নক খেলতে পারেন অ্যালংসাইড নিউ কামার মেহরাব এবং প্রীতম কুমার হিমসেলফ, তাহলে হয়তো তাদের ব্যাটিংটা আরেকটু ভদ্রস্থ অবস্থায় যেতে পারে। সো অলরাউন্ডার খুব বেশি যে কোয়ালিটি ফুল অলরাউন্ডার আছে সেটাও বলতে পারছি না রাজশাহী দলটাতে। সো আমের শহর এইবার তার মিষ্টি ভাবটা কতটা ছড়াবে সেটা নিয়ে আমি সন্দেহে আছি অবশ্যই। সো এই দলটাকে আমি 6-এর বেশি খুব একটা দিতে পারছি না, because ব্যাটিংয়ে একটা নির্দিষ্ট টাইমের পরে আপনার কাছে সেই মেরে খেলার মতো ব্যাটারও নেই। আবার বোলিংটা তো বললামই আমি যে নাহিদ রানা বা তাইজুলের পরে মানে খুব বেশি নামি দামি বোলার কিন্তু রাজশাহী দলটাতে নেই। সো 6-এর উপরে এই দলটাকে এখনো দেওয়া যাচ্ছে না। সো রাজশাহী দলটা তাদের গত বছরের দুর্ভাগ্যজনক অবস্থা থেকে বের হয়ে এবার কিছু ভালো প্রদর্শনী করতে পারবে কিনা, এবং আপনি 10-এ রাজশাহী দলটাকে কত দিতে চান, মামুর ব্যাটাররা এবার এই এনসিএল এ ভালো কিছু করতে পারবে কিনা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।